আসসালামু আলাইকুম। ipl শুরু হয়ে যাচ্ছে এবং সেই নিলামের একটা বিষয় চূড়ান্ত হচ্ছে। তো প্লেয়ার রিটেনশন নিয়ে এইবার অনেকগুলো নিয়ম চলে আসছে, সেটা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার এখন আর থাকছে না এবং মোস্তাফিজকে নিবে কিনা জাস্ট সেটাই বলতেছি। সো ইম্প্যাক্টফুল নিয়ম আপনি এখন আপাতত বাদ দেন এবং এই ipl এ ইম্প্যাক্ট কোনো কেউ থাকতেছে না। সো Mustafizur রহমানকে নেয়ার ব্যাপারে সেটা হচ্ছে প্রথমত মুস্তাফিজের পারফরমেন্স ipl এর পরে কেমনটা ছিল। সো মুস্তাফিজের পারফরমেন্স ipl এর পরে একদম ডিসেন্ট ছিল এবং ওয়ার্ল্ড কাপে যা করছে সেটা তো আপনারা সবাই দেখছেন, ওয়ার্ল্ড কাপে যা উড়াইয়া দিচ্ছে। এবং Mustafizur রহমানের সব থেকে মজার বিষয়টি হচ্ছে তার ইকোনমিক্যাল দিকটা Mustafizur রহমানের আগের থেকে অনেকটা বেটার হয়েছে এবং ফ্ল্যাট পিচে যে কিভাবে বল করতে হয় সেটা মুস্তাফিজের মতো এখন হয়তো বা আর কেউ জানে না। এবং মুস্তাফিজকে রিটার্ন কেনই বা করবে না, Mustafizur Rahman আপনার ipl এ যে ধরনের পারফরমেন্স করছে এবং অন্যান্যদের তুলনায়, অন্যান্য আপনার বিদেশি ফরেনদের তুলনায় pathirana এবং মুস্তাফিজকে একটা যুগলবন্দি বানায় রাখছে এবং ওদের একটা কম্বিনেশন তৈরি হয়ে গেছে অলরেডি আপনার ipl এ, যেটা কিনা চেন্নাই সুপার কিংস কখনোই ভাঙতে চাইবে না এবং চেন্নাই সুপার কিংস সেটা ধরে রাখতে চায়। এবং আপনার রিটার্ন যদি বলেন সেটা হচ্ছে আপনার পাথিরানাকে অবশ্যই রিটার্ন করবে, কারণ মুস্তাফিজের তুলনায় pathirana অনেকটা ইম্পর্টেন্ট তাদের কাছে এবং পারফরমেন্সের দিক দিয়ে যদি বলেন তাহলে মুস্তাফিজের তুলনায় pathirana অনেকটা এগিয়ে থাকবে, কারণ ওদের ইম্প্যাক্টফুল এবং ইম্পর্টেন্ট প্লেয়ার পাথিরানাই। কারণ এখানে ডেভন কনওয়েকে ধরে রাখতে নাও পারে, আবার ধরে রাখতেও পারে, কারণ dhoni তো আছেই, তার সাথে জাদেজা থাকছে, তো তিনটা চারটা প্লেয়ার এরকম ধরে রাখতে পারবে। অন্যথায় সবাইকে আপনার নিয়মের মধ্যে, নিয়ম যদি না থাকতো তাহলে কিন্তু মুস্তাফিজকে রেখেই দিত, কারণ মুস্তাফিজের এমন কোনো খারাপ পারফরমেন্স দেখে নাই যেটা কিনা মুস্তাফিজকে না নেওয়ার কারণ হতে পারে। সো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে মুস্তাফিজকে আরো ভালো পারফরমেন্স করতে হবে। এলপিএল চলতেছে, এই এলপিএল এ ভালো কিছু করতে হবে যেটা কিনা সবার চোখে পড়ে, সবার নজরে পড়ে। অলরেডি ওয়ার্ল্ড কাপে যেটা করছে সেটা খুবই ভালো করছে, কিন্তু আপনার ফ্ল্যাট পিচে Mustafizur Rahman একটু এক্সপেন্সিভ থাকে এবং সেটা কিনা এবার এলপিএল এ তিনি সেটা পুষিয়ে দিচ্ছে। এবং মুস্তাফিজকে সবসময় বলে আসছে যে এমন কোনো জায়গায় পারফরমেন্স করতে হবে যেটা কিনা সবার চোখে পড়ে এবং মুস্তাফিজ সেটা বিশ্বকাপে করে দেখিয়েছে। এবং মুস্তাফিজের মূলত স্লো পিচের কারণে মুস্তাফিজ একটু অ্যাডভান্টেজ পেয়েছে। কথা হচ্ছে ভাই, মুস্তাফিজকে কি যোগ্য মূল্যায়ন করে তাকে কি সেই টাকা দেওয়া হবে এবং তাকে যখন অকশনে তুলবে তখন কি তাকে যোগ্য মূল্যায়ন দিয়ে তাকে সেই পেমেন্টটা কি করা হবে? সো পেমেন্ট বলতে Mustafizur রহমানের সেই 2 কোটি টাকার উপরে আসলে ওঠে না। বাংলাদেশের প্লেয়ারদেরকে পেমেন্ট সবসময় ডাউন করা হয়। সো আপনি কি মনে করেন কত কোটি টাকার বিনিময়ে Mustafizur Rahman বিক্রি হতে পারে? সো প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।